সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি তৈরি করব সাদা পোলাও। রান্নাটি আমি রাইস কুকারে করব, তার জন্য রাইস কুকারের বাটিটি গরম করে নিয়েছি। তারপর দিয়েছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি। এখানে দিব হচ্ছে গোলমরিচ, লং, জয়ত্রী, দারুচিনি, গোটা জিরে। সবগুলো মশলাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে তারপরে সেখানে দিব আমি ধুয়ে রাখা পোলার চাল। চালটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব একটু। তারপরে এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি পাকা লঙ্কাও নিয়েছিলাম কিছু পরিমাণ, দেখতে ভালো লাগবে আর কি। এখন সবগুলোকে পোলার চালের সঙ্গে আমি ভালোভাবে ভেজে নিব। চালটাকে ভালোভাবে ভাজতে হবে। চাল ভাজা শেষ হলে এর মধ্যে দিব আমি পরিমাণ মতো পানি। যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পানিটা নিতে হবে, নাহলে পোলাওটি ঝরঝরে হবে না। পোলাও ঝরঝরে করতে হলে পানির পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। এখানে আমি কিছুটা পরিমাণ লিকুইড দুধ অ্যাড করছিলাম। আমার পোলাওটা একটু মিষ্টি পোলাও হবে। তারপরে আমি সবগুলোকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পানির বলক আসা পর্যন্ত। এর মাঝে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, না হলে পোলাওটি লেগে যাবে পাতিলে। এরপর আমি দিলাম পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাতে আমি চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা উঠিয়ে পরিবেশন করতেছি আপনাদের সামনে গরম গরম। দেখুন আমার বিরিয়ানিটি কীরকম ঝরঝরে হয়েছে। আমার বিরিয়ানিটি রেডি। সবাই এখন এনজয় করুন। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, সাবস্ক্রাইব।